স্কুলের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে কোচিং সেন্টারের শিক্ষক মোহাম্মদ আলীর আলী প্রাইভেট টিচিং হোমে পড়া বাধ্যতামূলক ছিল বলে অভিযোগ করেন ভুক্তভোগী ছাত্রী। বাধ্য হয়েই মিরপুর কালশী গার্লস স্কুলের দশম শ্রেণীর অন্য ছাত্রীদের মতো সেও এই কোচিংয়ে পড়তে যায়।
যাই দেখি যে অনেকগুলি ছাত্রছাত্রীকে পড়াইতেছে। তো পড়াইতেছে, এখন আমি যখন গেছি ওরা আসছে, মানে আমার সাথে সাথেই আসছে ওরা। পরে যখন আমি গেলাম তখন ওদের বলতেছে কি তোমরা চইলা যাও। ওরা বলতেছে স্যার আমাদের তো পড়া হয়নি। বলে না কালকে আসবা একবার আইসা পড়ে যাবা পরীক্ষার আগে, এখন ওর সাথে আমার কথা আছে।
শিক্ষক মোহাম্মদ আলী সন্ধ্যায় কোচিংয়ে ডেকে নিয়ে পরীক্ষায় ভালো নাম্বার পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে কোচিং ঘরে বেশ জোরাজুরি করে ছাত্রীটির ওপর।
তো বলে আচ্ছা আমি তোমার জন্য কোনো একটা ব্যবস্থা করব, তুমি আর কি আমাকে কি দিবা। তো আমি বললাম স্যার আপনার কি টাকা পয়সা লাগবে? যদি টাকা পয়সা লাগে তাহলে আমরা তো অত দিতে পারবো না, আমি আমার আব্বুর সাথে কথা বইলা তারপরে আপনার আর কি যা দিলে পোষাবে তাই দিব। বলে না না তোমার আব্বু আম্মুর চ্যাপ্টার ওখানে রাখো, আমি তোমার সাথে কিছু পার্সোনাল কথা বলতে চাই। তো আমি দেখলাম যে উনি নানান ধরনের কথাবার্তা বলতেছে। তো আমি উনি আমি আসতে চাই বাসায়, উনি আমাকে আসতে দেয় না। তখন আমি জোর করে বাসায় দৌড়ে চলে আসি আমার হাত ধরে। আমি দরজা খোলার চেষ্টা করতেছি কিন্তু উনি আমাকে বারবার আটকাইতেছে যে আমার কথা শুনে আমি পুরো কথা কি বলি, তুমি আমার কথা শুনে এক ঘন্টা সময় লাগবে, আমার কথা এক ঘন্টার মধ্যে শুনে তারপর তুমি বাসায় যেতে পারো, এরপরে আর কোনোদিন আমি তোমাকে ডিস্টার্ব করবো না। পরে আমি বললাম যে দেখেন স্যার আপনি এরকম কেন করতেছেন, এবার আমার সন্দেহ হইতেছে আমি কিন্তু।
মোহাম্মদ আলী নানাভাবে কুপ্রস্তাব দেয় বলে অভিযোগ করেন ওই ছাত্রী।
আমি তোমাকে চাই এতটুকু জানি, বাস, আর কিছু না।
স্যার তার মানে আমি যদি মানা করে দিই আপনাকে তাহলে কি আমি পরীক্ষা দিতে পারবো না?
একটা এক ঘন্টার জন্য তুমি আমার কাছে আইসো বাস, তারপরে তুমি যাবে এমনি আসবে, আমার প্রয়োজনে আসবে, ঠিক আছে?
এক ঘন্টার জন্যই কেন আসবো?
আমি তোমাদের সাথে মানে সম্পর্ক করতে চাই এবং তোমার সাথে আমি একটা ঘন্টা কাটাতে চাই।
কিসের সম্পর্ক হবে?
যে কোনো সম্পর্ক, দৈহিক সম্পর্ক হতে পারে, দৈহিক সম্পর্ক হতে পারে। আমি তো বোর্ডে তোমার নাম উঠাবো এবং ফর্ম ফিল আপ তোমার হবে ইনশাআল্লাহ।
অভিযোগের বিষয়ে জানতে আলী টিচিং হোমে যাবার পর জানা যায়, শিক্ষক মোহাম্মদ আলী জামিনে বেরিয়ে এসে আত্মগোপন করেছেন। এই ঘটনার পরও কোচিং সেন্টারটি বন্ধ হয়নি।
তুমি কি কোচিং করান?
না, এমনি আসে।
এরা কেন? হ্যাঁ,
এমনি আসে।
পড়তেছে বই খাতা লাগবে।
না, ওরা তো অনেক আগেই ছেড়ে দিছে।
ঘটনাটি জানার পর পরিবারের পক্ষ থেকে প্রতিবাদ জানালে ভুক্তভোগী ছাত্রীর পরিবারকে নানাভাবে হুমকি দেয়া হয়। মেয়েটির মা জানান, মোহাম্মদ আলী স্কুলের প্রভাবশালী কিছু শিক্ষকের যোগসাজশে ছাত্রীদেরকে জিম্মি করে নানাভাবে হয়রানি করে আসছিল।
আইসাই মনে করেন সে আমার বিভিন্নভাবে হুমকি ধুমকি দিতে আসে, আমার মাইরা লাগবো, আমার মেয়েরে মাইরা লাগবো, আমার ফ্যামিলির যে কোনো একজন ক্ষতি করব।
এদিকে ছাত্রীর শ্লীলতাহানির ঘটনায় পল্লবী থানায় মামলা করলেও পুলিশের সহযোগিতা পাননি বলে অভিযোগ করেন ভুক্তভোগীর বাবা। তিনি জানান, মামলার তদন্তকারী কর্মকর্তা তার কাছ থেকে চল্লিশ হাজার টাকা নিয়েও সঠিক তদন্ত রিপোর্ট দেননি।
বিপ্লব আমার গেছে বললো, আপনি মিথ্যা মামলাটা ছেলের নামে করলেন, হয়রানি করলেন, আপনি যদি জেল খাটাই। তা আমি কি স্যার আমার জেল খাটাবেন কেন? আমার তো রেকর্ডিং আছে, প্রমাণ আছে, সব কিছু আছে।
তারপরে যাক, হ্যাঁ আমাকে স্বামী স্ত্রী এই কথা কইলো। এরপরে আমি বাড়ি আয়া পড়লাম। পরের দিন আবার কল করে আমার ডাকলো, তো আপনার মামলা চালাইতে হলে তো টাকা লাগবে। তো আমি কি স্যার অবশ্যই টাকা দেবো। কয় টাকা লাগবো, অনেক টাকা। তো আমি কি স্যার আমি কি কালকে দেশের থেকে গর্বের ইচ্ছা চল্লিশ হাজার টাকা আনছি, এই চল্লিশ হাজার টাকা আছে, এই চল্লিশ হাজার টাকা স্যার নিয়ে যান আপনি। তো ওনারে দিলাম। দেওয়ার পরে উনি মনে করেন ওই কোর্টের থেকে যে একটা ইয়ে আসলো এই আমার মামলার ব্যাপারে, এই আসামি যে হুমকি ধুমকি দেয়, তো ওইটা দেওয়ার পরে উনি আমার কোর্টে কইল আপনার কোর্টে আপনার পক্ষেই যাইব, এখানে আমার পক্ষে যায় নাই, যাইয়া দিয়ে বেলা আসামির পক্ষে।
ছাত্রীর শ্লীলতাহানির ঘটনাটি কালশী এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হওয়ায় স্থানীয় সংসদ সদস্য বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নেন।
পুলিশকে আমি ডাকলাম যে তার বিরুদ্ধে মামলা হয়েছে, এই সে আসামি, তাকে নিয়ে আইনগত ব্যবস্থা নেন।
তিনিও শিক্ষকের এ ধরনের ঘৃণ্য কাজের অভিযোগে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণের জন্য থানা পুলিশের কাছে সুপারিশ করেন, কিন্তু পুলিশ তার কথাও শোনেননি বলে স্থানীয় সংসদ সদস্য অভিযোগ করেন।
তাকে চালান করলো, চালানোর মাধ্যমে সে আসলো। আসার পরে দেখা গেল কিছুদিন পরেই শিক্ষকের পক্ষে পুলিশ। আইন কোথায় থাকে? পল্লবী থানার তদন্ত অফিসার যিনি আছেন তার নাম হলো বিপ্লব। ওনার কাজই হলো টাকা খেয়ে উল্টা রিপোর্ট দেওয়া। তো আমি এর বিরুদ্ধে অনেক আগেও ডিসি সাহেবরে আমি বলছি যে আপনি এই তদন্ত অফিসারকে বাদ দেন, উনি প্রকৃতপক্ষের, উনি পুলিশের কাজ করে না।
অভিযোগের বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তার সাথে কথা বলতে চাইলে তিনি ক্রাইম সিন টিমের সাথে কোনো কথা বলতে রাজি হননি। তিনি জানান, মামলাটি বর্তমানে পল্লবী থানার ওসির তত্ত্বাবধানে আছে।
আমি মানে তদন্ত শুরুর কিছুদিন পরে জিয়া স্যার হস্তান্তর করে দিচ্ছি, উনি পরে ফাইনাল রিপোর্ট।
সন্তানের ভবিষ্যৎ ও নিজেদের নিরাপত্তা চিন্তা করে ওই ছাত্রীর বাবা মা এখন দিশেহারা। তারা আশায় আছেন লম্পট শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হবে।